মেয়েদের পর্দার গুরুত্ব সম্পর্কে বলবেন। শুধু মেয়েদের পর্দা লাগে না ছেলেদেরও পর্দা লাগে? ছেলেদেরও পর্দা লাগে। তাহলে শুধু এইভাবে প্রশ্ন করা যে মেয়েদের পর্দা, এটি কিন্তু ঠিক নয়, ছেলেদেরও পর্দা লাগে। তো মূল কথা হচ্ছে পর্দা। পর্দা হচ্ছে লজ্জা। লজ্জা কি শুধু ছেলেদেরও থাকতে হয়, মেয়েদেরও থাকতে হয়, না ছেলেদেরও থাকতে হয়? ছেলেদেরও থাকতে হয়। লজ্জা হচ্ছে মানুষের ভূষণ। ছেলের মধ্যেও লজ্জা থাকতে হবে, মেয়ের মধ্যেও লজ্জা থাকতে হবে। এবং ফেরেশতারা অত্যন্ত লজ্জাশীল, লজ্জা পায়। আর যখন মানুষ লজ্জা পায় না তখন তার জন্য পৃথিবীতে অপরাধ বলে আর কিছু থাকে না, পৃথিবীতে অপরাধ বলে কিছু থাকে না। আর উলঙ্গ হওয়া শাস্তি, মনে রাখতে হবে, উলঙ্গ হওয়া কি শাস্তি। এখনো তোমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা যখন খেলে তখন আর একজনকে ন্যাংটা করার মাধ্যমে শাস্তি দেয়, দেয় না? দেয় না? এখনো দেয়। তো এটা শাস্তি। এই শাস্তি আল্লাহ দিয়েছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যে যখন তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো তখন তাদেরকে প্রথম শাস্তি দেওয়া হয়েছিল উলঙ্গ করা। এটা অপমান। কিন্তু কিভাবে আমাদের যুগে, এই আধুনিক যুগে এসে কাপড় চোপড় খুলে ফেলে দেওয়া হলো আধুনিকতা, এটাই আমার বুঝে আসে না। কাপড় চোপড় না থাকাটা কি বলতো? শাস্তি এবং অপমান, শাস্তি এবং অপমান। আর মানুষের ভূষণ হচ্ছে তার গায়ে পোশাক থাকবে, এটাই সম্মান। ছেলের গায়েও পোশাক থাকবে, এটাই সম্মান। মেয়ের গায়ে পোশাক থাকবে, এটাই সম্মান। পোশাক যত কম থাকবে তত কি শাস্তি এবং অপমান, শাস্তি এবং অপমান। এটাই লজিক, এটাই পৃথিবীর ইতিহাসের শুরু থেকে হয়ে আসছে। আধুনিক, আজকের আধুনিক যুগে এসে আমাদের মধ্যে পশুত্ব, শয়তান, ইবলিস, সে চায় মানুষকে তার সম্মানের জায়গা থেকে নিচে নামিয়ে নিয়ে আসতে। মানুষের যে একটা সম্মান আছে, এই সম্মান থেকে নিচে নামিয়ে নিয়ে আসতে। এই জন্য ইবলিস চায় মানুষের লজ্জা দূর করতে। তো আমরা যদি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই, আমাদের লজ্জাশীল হতে হবে এবং আমাদের গায়ে পোশাক থাকতে হবে। বিবাহ বহির্ভূত ছেলে মেয়েদের প্রেমের সম্পর্ক থাকলে দুনিয়াবি কোনো শাস্তি হবে কি? যদি ইসলামী শাসন থাকে তাহলে শাস্তি হবে। আধুনিক রাষ্ট্রীয় নিয়মে কোনো শাস্তির ব্যবস্থাপনা নাই। ইসলামী নিয়মে এটিকে কখনো প্রেম বলা হয় না, এটিকে বলা হয় জেনা। কি বলা হয়? জেনা। প্রেম বলে কোনো শব্দ নাই, ভালোবাসা বলে কোনো শব্দ নাই। সেটি থাকতে পারে একমাত্র স্বামী স্ত্রীর মধ্যে, থাকতে পারে একমাত্র ভাই বোনের মধ্যে, থাকতে পারে একমাত্র সন্তান সন্ততির মধ্যে। আর অবিবাহিত নারী এবং পুরুষের মধ্যে প্রেম ভালোবাসা থাকে না। কি থাকে?
একটু জোরে বলতে হবে, কি থাকে? জেনা, ব্যভিচার তথা অপরাধ, অন্যায়, মহাপাপ। এটা শুধু ইসলাম না, পৃথিবীতে যত নবী আসছে, যত রাসূল আসছে, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেক ধর্মগ্রন্থে এটি অপরাধ এবং আমাদের সমাজ ব্যবস্থাতেও এটি অপরাধ। তো এই হচ্ছে, এই অপরাধ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। কেননা এই অপরাধের আরেকটা খারাপ দিক কি? পড়াশোনায় মনোযোগ থাকে না, ভালো রেজাল্ট হয় না। পড়াশোনায় মনোযোগ বাড়াতে চাইলে অবশ্যই এই ধরনের ফ্রি মিক্সিং এবং এই ধরনের অবৈধ সম্পর্ক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। সরাসরি কারো কোনো প্রশ্ন আছে? মাইক দিলে ভালো হয়, এখানে একটা মাইক দেখলাম।